তৃতীয় বিশ্বযুদ্ধের চলমান প্রাথমিক পর্ব। এটা কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ, এটা বিশ্বযুদ্ধ, কারণ যুদ্ধটি এখন আর একটা রাষ্ট্রে সীমিত নেই। এই যুদ্ধ ছড়িয়ে পড়েছে ইসরায়েলে, ফিলিস্তিনে, লেবাননে, সিরিয়ায়, জর্ডানে, ইয়ামানে এবং ইরানে। এর সাথে জড়িয়ে আছে আমেরিকা, ইউরোপের ব্রিটিশ, ফ্রান্স, জার্মান, মুসলিম বিশ্বের মুসলিম বিশ্ব পুরোটাই আমাদের এক। আমাদের এখন থেকে এটাই হবে ইনশাআল্লাহ। একটি দেশ আক্রান্ত হওয়া মানে সাতান্নটি রাষ্ট্র, গোটা মুসলিম জাহান আক্রান্ত হওয়া এবং সারা পৃথিবী ছড়িয়ে ছিটিয়ে থাকা সর্বত্র প্রতিটি মুসলিমের আক্রান্ত হওয়া, এটাই হবে। এটাই আল্লাহ চান, তার রাসূল চেয়েছেন, এটাই কোরআন বলে, এটাই সুন্নাহ বলে, এটাই আমাদের ইতিহাস বলে। এই যুদ্ধে রাশিয়াও জড়ানো আছে, চীনও নীরবে জড়ানো আছে। তাহলে এটা তো বিশ্বযুদ্ধই। বিশ্বযুদ্ধগুলো এইভাবেই তো লাগে, একটু একটু করেই লাগে, কিন্তু পেছন ফিরে তাকাবার আর কোনো সুযোগ থাকে না। পয়েন্ট অফ নো রিটার্নে চলে যায় মানুষ, তখন শুধু এগিয়ে যাও। এইটা দু হাজার চব্বিশ পঁচিশ সম্ভবত, আল্লাহু আলাম, পারমাণবিক যুদ্ধের বছর খুব সম্ভব। বিশ্বকে একটা পারমাণবিক যুদ্ধের ঝুঁকিতে ফেলে দেওয়া হয়েছে অলরেডি। সবচেয়ে ভয়ঙ্কর পারমাণবিক যুদ্ধের ঝুঁকিতে হলো ভারতীয় উপমহাদেশ। তো এইটা আমাদেরকে মাথায় রাখতেই হবে। এই যুদ্ধ যেটা আমরা জানি, নোয়াইম ইবনে হাম্মাদের একটি হাদিস আমি বারবারই আপনাদেরকে শুনিয়েছি যে ইমাম মাহদী আলাইহিস সালাম আসবেন না যাবৎ হাত্তা ইউকতালা সুলুস ওয়া ইয়ামুতা সুলুস ওয়া ইয়াবকা সুলুস, বিশ্ব জনসংখ্যার এক তৃতীয়াংশ খুন হয়ে যাবে, নিহত হবে, অর্থাৎ সরাসরি যুদ্ধে শেষ হয়ে যাবে। আরেক তৃতীয়াংশ যুদ্ধ পরবর্তী পার্শ্ব প্রতিক্রিয়ায় বা মহামারীতে বিভিন্নভাবে শেষ হয়ে যাবে। ওয়াবকা সুলুস, এক তৃতীয়াংশ থাকবে। সেটা আমরা থাকবো নাকি আমরাও চলে যাব, অসুবিধা নেই। নদীর এই কুল বলে ছাড়িয়া নিঃশ্বাস, ওই কুলে সকল শান্তি আমার বিশ্বাস, তাই না? ওই কুলে নদীর ক্ষেত্রে সেটা বাস্তব হতে পারে, না হতে পারে, কিন্তু দুনিয়া আখিরাতের ব্যাপারে মুসলিমদের জন্য এটা সত্য। ওই কুলে সকল শান্তি আমার বিশ্বাস। আমরা নদীর এই কুলে, অস্তিত্বের এই কুলে দাঁড়িয়ে যুদ্ধ করে জীবনটা চলে গেছে, ওই কুলে চলে গেছি। তো ওই কুলে যে সকল শান্তি শহীদদের জন্য, এটা তো বিশ্বাস, চিন্তা চেতনায় নির্ভুলভাবে সন্দেহাতীতভাবে এটা আছে।
অতএব ভয়ের কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই। মুসলিমরা ভয়কে জয় করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখে নিয়েছে। এই কাফেলার কেউই ভয় পায়নি, আপনি ভয় পাবেন কেন? প্রিয় বন্ধুরা, ভয়ের কিছু নেই। ভয় হলো তাদের জন্য যারা আল্লাহকে বিশ্বাস করে না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখে নেয় না, ভয় তাদের জন্য, তাদের পুরোটাই ভয়। তাদের আশার আলো বলতে কিছুই নেই, পৃথিবীতেও নেই, অন্য পৃথিবীতেও নেই। হ্যাঁ, তারা চলে আসতে পারে, তাদেরই কালেমা, তাদের জন্য আল্লাহ কালেমা দিয়েছেন। তারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে তারা চলে আসতে পারে। আমরা যেমন সকল নবীকে বিশ্বাস করি, তাদের আপত্তি কি? তারাও সকল নবীকে বিশ্বাস করুক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো শেষ নবী, তাকে বিশ্বাস করুক, তার নিয়ে আসা কালেমা তারা মেনে নিক, তারা জান্নাতে চলে যাক। আমার সামনে যাবে পৃথিবীটা ওই মুসলিম জাহানে দ্বিতীয় বিশ্বায়ন, মুসলিম মুসলিম ইসলামিক ধর্ম যেটা মানব ধর্ম, সনাতন ধর্ম, সবার ধর্ম, সর্বপ্রাচীন ধর্ম, পৃথিবীর ধর্ম, আকাশের ধর্ম, গোটা মহাবিশ্বের ধর্ম। সে সাতাশশো কোটি বছর আগে যখন পৃথিবী আল্লাহ মহাবিশ্ব সৃষ্টি করেন, তখনকার ধর্ম এটা। এটার সাথে কোনো ধর্ম সনাতন নামে এটা এটা মিথ্যাচার। এইসব সনাতন তো ইসলাম প্রকৃত এবং প্রাচীন, সর্বপ্রাচীন সৃষ্টির দিন থেকে, ইয়াউমা খালাকাল্লাহু সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন যেদিন আল্লাহ সৃষ্টি করেছেন সেদিন থেকেই মহাবিশ্বের ধর্ম হলো ইসলাম। আর তো যাই হোক প্রিয় বন্ধুরা, তো এটা কিন্তু ধীরে ধীরে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে চলে গেছে অলরেডি। এখন ইরান যে আক্রমণটা করেছে ইসরায়েলের উপরে, এটা কি তারা ফিলিস্তিনের জন্য করেছে? না, এটা এই আক্রমণটা কোনো মানবিক পয়েন্ট অফ ভিউ থেকে হয়নি, এটা কোনো উম্মাহ চেতনা থেকে হয়নি, এটা হয়েছে ব্যক্তিগত স্বার্থ থেকে। বর্তমান প্রত্যেক ভৌগোলিক সীমারেখার এক একটা টুকরো, যেগুলো বিজাতিরা আমাদেরকে টুকরো করে দিয়ে গেছে, তো সেই টুকরো আজকের ফিলিস্তিন কারা টুকরো করেছে? ব্রিটিশরা। আজকের এই পাকিস্তান, বাংলাদেশ যে যেইভাবে টুকরো করে দিয়ে গেছে, আমরা দাবি করেছিলাম, তো এইভাবে তো হওয়া উচিত ছিল না, আরো বিশালতা নিয়ে হওয়া উচিত ছিল। টুকরোটা তারা সাইজ বিকো যে মানচিত্র, এখন আমরা সবাই যদি এই মানচিত্রের স্বার্থই চিন্তা করি, আল্লাহর কাছে কোনো উত্তর দেওয়ার বা কোনো অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড পাওয়ার, পুরস্কার পাওয়ার কোনো যুক্তি আমাদের থাকে না।
করে দিয়েছে।
তো ইরান যেটা আক্রমণ করেছে সেটা করেছে তার দূতাবাসে আক্রমণ আক্রমণ হয়েছে, সেই জন্যই কেবল। ফিলিস্তিনি যে তিরিশ হাজার থেকে পঞ্চাশ হাজার শিশু, নারী, বৃদ্ধ, আবাল বনিতা মরে গেল, শাহাদাতের পেয়ালা পান করলো, সেই চেতনার পয়েন্ট থেকে দাঁড়িয়ে তারা আক্রমণটা করেনি। তারা বলেছে যে এটা সীমিত, এখানে শেষ, এটা তোমরা আমাদের মেরেছো, আমরা তোমাদের মেরেছি। এই যে একটা দুঃখজনক অবস্থা যে উম্মার কোনো চেতনা চেতনার ফাউন্ডেশন থেকে করা হয়নি, বা মানবতার কোনো দরদের পয়েন্ট থেকে আক্রমণটা হয়নি, একান্ত ভৌগোলিক সীমারেখার একটা স্বার্থ। মুসলিমরা এই সংকীর্ণ স্বার্থ চিন্তার পয়েন্ট অফ ভিউ থেকে যতদিন তারা তাদের সবকিছু করবে, কোনোদিন সফল হবে না, সাকসেস হবে না, মার খাবে, মার খেতেই থাকবে। হ্যাঁ, যখনই তারা উম্মার চেতনা থেকে আগাবে এবং মানবিক চেতনা থেকে আগাবে, ইসলামিক যেই স্বাধীনতার যেই চেতনা, এটা থেকে আগাবে, আল্লাহ সাহায্য করবেন ইনশাআল্লাহ। তো আশা করি এখন যেটা ইরান যেটা যে পরিস্থিতি পড়েছে, ইরানের উপর আক্রমণ মানে সমগ্র মুসলিম জাহানের উপর আক্রমণ। আসলে এই মুহূর্তে ইরান, তুরস্ক, পাকিস্তান এই তিন দেশের মধ্যে বর্তমান যুদ্ধকালীন ইমামতটা হওয়া উচিত। এই অঞ্চল ঘেরা যেটা আকসা, আল আকসা মসজিদের চারপাশ, যে যুদ্ধ এখানে, আর বাকি মুসলিম জাহানের অন্যান্য সদস্যরা তারা এর সদস্য। কিন্তু আমির, কেউ যুদ্ধের আমির হন, কেউ ধর্মীয় আমির হন, কেউ বা অর্থনৈতিক আমির হন, এই তিন রাষ্ট্রের মধ্যে এটা হলে আমার মনে হয় গোটা মুসলিম জাহান তাদের পেছনে ফলোয়ার হিসাবে আগাবে। এটা কিন্তু এইভাবে আর হতে দেওয়া যাবে না যে বাঘ যেমন বাঘ যেমন মহিষের পাল যতক্ষণ তারা ঐক্যবদ্ধ থাকে, সংঘবদ্ধ মহিষের পালের মাঝখানে হামলা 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 দিতে সাহস কখনো সিংহ পাল পায় না। সিংহেরা দশ বারোটা একসাথে থাকলেও শয়ে শয়ে মহিষের পালকে আক্রমণের ঝুঁকি তারা নেয় না, নিলে তারাই নিহত হয়। আমরা যখন ন্যাশনাল জিওগ্রাফি আমরা দেখি, সেটা সেখানে দেখি, আর কিন্তু যেই মহিষটা একা হয়ে যায় তাকেই ওরা আক্রমণ করে শেষ করে দেয়, কারণ তারা দশ বারোটা, মহিষটা একা। তো ঠিক ইরাক, ইরাককে তারা সংঘবদ্ধভাবে এসে শেষ করে দিয়েছে, আমরা শুধু তামাশা দেখেছি। একা হয়েছে সাদ্দাম, সাদ্দাম শেষ। ঠিক সিরিয়া, ওকে একা আমরা ছেড়ে দিয়েছি, ওরা শেষ করে দিয়েছে। আহ ফিলিস্তিনও সেই পরিণতির মধ্যেই পড়েছে, একাকিত্ব সে লড়াই করতে গিয়ে সে শেষ হয়ে গেছে, আমরা দেখে দেখে তামসা দেখেছি। লিবিয়ার একই অবস্থা হয়েছে, আফগানিস্তানের সময় একই অবস্থা হয়েছে। তো এইভাবে তো ছেড়ে দেওয়া যাবে না। এখন থেকে তৃতীয় বিশ্বযুদ্ধের ডামাডোলে পড়ে গেছে অলরেডি। ধীরে ধীরে যুদ্ধ একসাথে এমন হয় না যে একেবারে রেডিও টিভি টিভিতে সবাই আমেরিকা বলবে, রাশিয়া বলবে, জার্মান ব্রিটিশ বলবে, হ্যাঁ অমুক তারিখ থেকে যুদ্ধ শুরু। পৃথিবীতে এইভাবে কোনো বিশ্বযুদ্ধ হয়নি কখনো, কেউ চায়নি বিশ্বযুদ্ধ করতে। কিন্তু হ্যাঁ, নদী তরঙ্গে যে পড়েছে ভাই দরিয়াতে সে আপনি মেশে। হম, নদী তরঙ্গে, যুদ্ধের তরঙ্গে অলরেডি পড়ে গেছে। হ্যাঁ, যেমন যেমন সাইক্লোন হয়, সাইক্লোনও একটা যুদ্ধের মতো, সাইক্লোনের তরঙ্গে যে পড়ে গেছে সাগর উপসাগরে সে পড়বে গিয়া, কারণ প্রচন্ড আবেগী স্রোত থেকে সে নিজেকে উদ্ধার করতে পারে না, যারা পারবে না ওখানে গিয়ে পড়বে। অলরেডি পৃথিবীর সেই তৃতীয় বিশ্বযুদ্ধের সাইক্লোনের ঘূর্ণি চক্রে পড়ে গেছে অলরেডি। হ্যাঁ, তো এইটা পৃথিবীতে আসলে একটা পরিণতি তো আসবেই। পাপাচার যখন এক সমান পাপাচারে গোটা বিশ্ব জড়িয়ে যায়, এক সমান এক শাস্তি সাজা আকাশ থেকে আসে। করোনার ক্ষেত্রে তাই হয়েছে, কোন এক দেশে হয়েছে, দেখতে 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 গোটা বিশ্ব। তো এটা এটা হলো ওটা হলো এলাহি শাস্তির করোনা রূপ। এলাহি শাস্তির যুদ্ধরূপও একটা আছে, সেটা অলরেডি এটা মনে করার কোনো কারণে যারা মনে করবেন তারা আহ ভুল করছেন যে এটা এখানেই থাকবে, কোনোদিন না। বর্তমান পৃথিবীটা একটা গ্রাম, কিভাবে এখানে থাকে আপনারাই বলেন। একটা পৃথিবীটা একটা গোটা পৃথিবী একটা গ্রাম, গ্রামের পরে গোটা পৃথিবীকে বলা হয়েছে একটা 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 বিল্ডিং, তাই না? এখন বলা হয় গোটা পৃথিবীটা একটা রুম। হ্যাঁ, রুমের এই কোনায় যুদ্ধ, এই কোনায় যুদ্ধ, আপনি ভাববেন যে হ্যাঁ আমি আমি ভালো আছি, কশিন কালেও না, কোনোদিনও না। পৃথিবী যদি একটি রোম হয়, সেই রোমে এখন যুদ্ধ শুরু হয়ে গেছে অলরেডি। এটা বিশ্বযুদ্ধ, রোম যুদ্ধ। কক্ষ যুদ্ধ মানে কি? কক্ষ যুদ্ধ মানে পুরা কক্ষই তো যুদ্ধ। পৃথিবী যদি আমার এই কক্ষের সমান হয় প্রযুক্তিগত যোগাযোগের কারণে, তো এই কক্ষের মধ্যে যুদ্ধ ছড়ানো মানেই তো গোটা কক্ষে যুদ্ধ ছড়িয়ে গেল। কক্ষের যে কোনো এক কর্নারের যুদ্ধই তো এখন গোটা কক্ষকে যে কোনো মুহূর্তে সে নিজের আওতায় নিয়ে নিতে পারে। তো সেটা সেইভাবে চিন্তা করতে হবে, এবং বাস্তবিক অবস্থা তাই। আমাদের তো আল্লাহমুখী হতে হবে। হ্যাঁ, এখন আমি আশা করি মুসলিম বিশ্বের কেউ ইরাকের মতো আর ইরানকে অসহায়ভাবে ছেড়ে দেবেন না। বাস এক কথা, আল মুসলিমুনা ইয়াদুন আলা মান সিওয়াহুম, গোটা মুসলিম জাহান তাদের শত্রুর উপরে একটি মাত্র হাত। ইরানের হাত আর আমার হাত, আপনার হাত ভিন্ন না। ইরানের যে হাত সবার সে হাত। ইরান আক্রান্ত হওয়া মানে গোটা মুসলিম জাহান আক্রান্ত হওয়া। সাফ কথা, কোনো কথা নাই আর এর বাইরে। দেখুন আল্লাহ তাআলা কি বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আতিউল্লাহা ওয়া রাসূলাহু, তোমরা কথা শোনো আল্লাহর আর কথা শোনো তার রাসূলের। ওয়ালা তানাজাউ, কোনো তানাজু করো না। এ তুমি এক দল, তুমি শিয়া, আমি সুন্নি, খবরদার এগুলি নেই, কোনো শিয়া সুন্নি না, সব মুসলিম।
যুদ্ধের ময়দানে গেলে এগুলি থাকে না। আল্লাহ তাআলা যুদ্ধের সেই ডামাডোলে, সেই আগুনে পুড়িয়ে এই ভেদ চিন্তাগুলিকে আল্লাহ ছাইভস্ম করে খাঁটি স্বর্ণ, যেগুলি ইমানদার খাঁটি স্বর্ণ বানিয়ে তাদেরকে নিয়ে আসে। যুদ্ধের আগুনে ফেলে দিয়েছেন মুসলিম জাহানকে, এখন এই খাঁটি সোনা পুড়িয়ে একেবারে জলজল, একেবারে স্বর্ণাভ, স্বর্ণালী আলোতে জ্যোতিতে দধিতে সেগুলি বেরিয়ে আসবে ইনশাআল্লাহ, কোনো চিন্তা নাই, এসব ভেদ রেখা থাকবে না। তো ইরান তারা আমাদের ভাই, তাদের উপর আক্রমণ মানে আড়াইশো কোটি মুসলিমের উপর আক্রমণ, সাফ কথা। ফিলিস্তিনিরা আমাদের ভাই, তাদের উপর আক্রমণ মানে আড়াইশো কোটি মুসলিমের উপরে আক্রমণ। এই যদি ইমান থাকে, যদি আমরা আল্লাহকে চাই, জান্নাত পেতে চাই, তাহলে এইটাই চেতনা, এর বাইরে কোনো বিকল্প নাই। মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম, মুসলিমরা তাদের ভালোবাসা, তাদের দয়া মায়া, তাদের ভালোবাসায় যেন কামাসালিল জাসাদিল ওয়াহিদ, একটি মাত্র দেহ, ইজাস্তাকা উদবুন মিনহু, তার একটি অঙ্গ যদি রোগাক্রান্ত হয়, ইনজুর্ড হয়, হ্যাঁ, তাদা আলাহু সাইরুল জাসাদ বিস-সাহরি ওয়াল হুম্মা, গোটা দেহ জ্বরে আক্রান্ত হয়, বিনিদ্র রজনীতে।